টেট রিভিউ পিটিশন মামলা বাতিলের সম্মুখীন। সমস্ত শিক্ষকদের টেট বাধ্যতামূলক মামলাটির রিভিউ পিটিশন দাখিল করেছিল উত্তরপ্রদেশ সরকার, কিন্তু সেই মামলাটি এই মুহূর্তে সমস্যার সম্মুখীন হয়ে পড়ল। কেন সেই মামলাটি, রিভিউ পিটিশনের মামলাটি বাতিল হওয়ার সম্মুখীন এসে দাঁড়ালো? সেখান থেকে কি বেরিয়ে আসার কোনো রাস্তা নেই? কি কি সমস্যা সেখানে দেখা যাচ্ছে? এই মুহূর্তে সুপ্রিম কোর্টের স্ট্যাটাসের মধ্যে কি পরিবর্তন আনা হয়েছে, চলুন বিস্তারিত দেখে নেব। সমস্ত শিক্ষকদের টেট পাস বাধ্যতামূলকের জাজমেন্টটিকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করেছে ইতিমধ্যেই উত্তরপ্রদেশ সরকার। তার ডায়েরি নাম্বার আমরা দেখতে পাচ্ছি 35434/2025-এর, যার স্টেট অফ ইউপি অর্থাৎ উত্তরপ্রদেশ সরকার ভার্সেস আঞ্জুমান ইশাতি তালেম ট্রাস্ট। এই মামলাটি ইতিপূর্বে আমরা দেখেছিলাম, ডায়েরি নাম্বার আমরা ইতিপূর্বে দেখেছি 16/9/2025 তারিখে ফাইল করা হয়েছে। রিভিউ পিটিশন নাম্বার এখানে এখনো পর্যন্ত পড়েনি, কিন্তু এই মুহূর্তে যে স্ট্যাটাসের মধ্যে পরিবর্তন ঘটানো হয়েছে তা বিস্তারিত দেখব। আমরা ইতিপূর্বেই এই চ্যানেলের মধ্যে জানিয়েছিলাম একটি ভিডিও করে যে উত্তরপ্রদেশ সরকারের পক্ষ থেকে একটি রিভিউ পিটিশন, অর্থাৎ এই রিভিউ পিটিশনের পরিপ্রেক্ষিতে তারা সুপ্রিম কোর্টে মেনশন প্রক্রিয়া তারা করেছিল, সেখান থেকে কি কি আপডেট হয়েছিল তা একটি ভিডিও নিয়ে এসেছিলাম। চলুন তার স্ট্যাটাসে দেখবো আমরা। ইন্টারলোকেটারি যে অ্যাপ্লিকেশন এখানে সাবমিট করা হয়েছে বা কানেক্টেড হয়েছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি প্রথম যে ইন্টারলোকেটারি অ্যাপ্লিকেশন রয়েছে, যে অ্যাপ্লিকেশন করা হয়েছে রিভিউ পিটিশন ফাইল করার জন্য, রিভিউ পিটিশনের মামলাটি পারমিশন যাতে করে সুপ্রিম কোর্ট দেয় তার জন্য তারা ফাইল করেছে। গত 18/9/2025 তারিখে এই আইএ ফাইলটি কানেক্টেড হয়েছে। সেই সঙ্গে 18 তারিখেই আরেকটি আইএ ফাইল করা হয়েছিল, যে ইম্পুং জাজমেন্ট সংক্রান্ত রিলেটেড বিষয় রয়েছে। 1 সেপ্টেম্বর 2025 তারিখে যে জাজমেন্ট দেওয়া হয়েছিল, ফাইলিং সার্টিফাই করার জন্য এই আইএ ফাইলটা করা হচ্ছে। এবং আরেকটি যে আইএ ফাইল করা হয়েছিল সেটা দেখুন ওরাল হিয়ারিং, অর্থাৎ সুপ্রিম কোর্টে তারা প্রেয়ার জানিয়েছিল, মেনশনিং প্রক্রিয়া করেছিল গত 18/9/2025 তারিখে, যে যাতে করে এই টেট পাসের বাধ্যতামূলকের মামলাটি চেম্বার শুনানি না করিয়ে ওরাল হিয়ারিং ওপেন কোর্টে শুনানি করানো যায় তার জন্য তারা আবেদন জানিয়েছেন, application for grant of oral hearing. এবং চতুর্থ যে আইএ ফাইল করা হয়েছিল, ইন্টারভেনিং একটি অ্যাপ্লিকেশন করা হয়েছিল এবং এখানে আরেকটি ওয়াকালাতনামা আইএ ফাইল করা হয়েছে আদার ডকুমেন্টস হিসেবে। এবার চলুন মুখ্য যে জায়গাটা আমরা দেখব যে এই মামলাটি, এই রিভিউ পিটিশনের মামলাটি এই মুহূর্তে প্রবলেমের সম্মুখীন হয়ে দাঁড়িয়েছে। আমরা চলে এসেছি সেই পজিশনটিতে, নোটিশ যে পজিশনটি রয়েছে সেই পজিশনের সিরিয়াল নাম্বার 1 নম্বর সিরিয়ালের প্রসেস আইডি, একটি আইডি নাম্বার এখানে দেওয়া হয়েছে। সেই প্রসেস আইডিটাতে রিভিউ পিটিশন মামলাটি এই মুহূর্তে বিপদে পড়লো। নোটিশ টাইপ রয়েছে দেখুন লেটার টু অ্যাডভোকেট, অ্যাডভোকেটকে লেটার করা হয়েছে for review or curative petition defects, অর্থাৎ রিভিউ পিটিশনের এই মামলাটি ডিফেক্টের পর্যায়ে চলে গেল, অর্থাৎ মামলাটি যে ফাইল করা হয়েছে মামলাটি সম্পূর্ণ ডিফেক্ট লিস্টে পৌঁছে গেছে। অ্যাডভোকেট মিস্টার অঙ্কিত গোয়েলের পক্ষ থেকে এই মামলাটি করা হলেও তাকে কিন্তু নোটিশ সার্ভ করা হয়েছে এবং নোটিশ ইস্যু করা হয়েছে দেখুন 19/9/2025 তারিখ, অর্থাৎ যেদিন সমস্ত আইএ ফাইলগুলো কানেক্টেড হয়েছে তারপরের দিনই সমস্ত বিষয়বস্তুগুলোকে রিভিউ করার পর বা সমস্ত ডকুমেন্টসগুলো দেখার পর এই মামলায় বেশ কতগুলো ডকুমেন্টস বা বেশ কতগুলো বিষয়ের ডিফেক্ট লক্ষ্য করা গেছে। তার ফলে 19 তারিখেই নোটিশ পাঠানো হয়েছে অ্যাডভোকেট অঙ্কিত গোয়েলের তাকে, এবং সেখানে জানানো হয়েছে যে যদি এই মামলার ডিফেক্টগুলো তারা ক্লিয়ার করতে না পারে বা যে সমস্ত প্রবলেমগুলো লক্ষ্য করা যাচ্ছে সেই প্রবলেমগুলো তারা লক্ষ্য করতে না পেরে বা সমাধান করতে যদি তারা না পারে, তাহলে এই মামলা কিন্তু বা রিভিউ পিটিশন মামলা কিন্তু ক্যান্সেল হয়ে যেতে পারে, বাতিল হতে পারে। সেক্ষেত্রে নতুন করে আবার মামলা করতে হতে পারে এবং পুনরায় ফিরে আসার জন্য টাইম তারা বেঁধে দিয়েছে। রিটার্নেবল ডেট দেখুন 3/11/2025 তারিখ, একটা লম্বা ডেট দেওয়া হয়েছে। 3রা নভেম্বর 2025 তারিখে পুনরায় এই মামলাটির সমস্ত ডিফেক্ট লিস্ট ক্লিয়ার করে তারা কিন্তু সুপ্রিম কোর্টে আবার ফিরে আসতে পারবে। তবে আইনজীবীরা তারা সমস্ত ডিফেক্ট লিস্ট আশা করা যায় ক্লিয়ার করতে পারবে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে উত্তরপ্রদেশের করা রিভিউ পিটিশনের মামলাটি কিন্তু অনেকটাই পিছিয়ে গেল এই সমস্ত ডিফেক্টগুলোর কারণেই, যা এই মামলাটিকে বাতিল করার জন্য যথেষ্ট। তাই অ্যাডভোকেটদের অনেক সন্তর্পণে অনেক বিষয়বস্তুগুলোকে ভেরিফাই করে পুনরায় সাবমিট করতে হবে। এখন উত্তরপ্রদেশের পাশাপাশি আরও আরেকটি রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে, চলুন দেখে নিই। নতুন যে রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে তার ডায়েরি নাম্বার 55957 2025-এর যে মামলাটি করা হয়েছে All India Primary Teachers Federation versus State of Maharashtra, Maharashtra গভর্নমেন্টকে এখানে রেসপন্ডেন্ট করা হয়েছে। ডায়েরি নাম্বার এখানে আমরা দেখতে পাবো আবার 25/9/2025 তারিখে কয়েকদিন আগে এই মামলাটি ফাইল করা হয়েছে। রিভিউ পিটিশন তা আমরা এখানে পরিষ্কার বুঝতে পারছি, রিভিউ পিটিশনের নাম্বার এখনো পর্যন্ত পড়েনি। তো মামলাটি এখানে পিটিশনার রেসপন্ডেন্ট সবাই রয়েছে। এখানে মামলাটির আর্লিয়ার কোর্ট ডিটেলস যদি আমরা দেখি, দেখতে পাবো সুপ্রিম কোর্ট থেকে যে জাজমেন্ট প্রদান করা হয়েছিল 1385/2025-এর কেস নাম্বারের পরিপ্রেক্ষিতে 1 সেপ্টেম্বর 2025 তারিখে, সেই জাজমেন্টটাকে চ্যালেঞ্জ জানানো হয়েছে। তার ডান দিকে স্ট্যাটাসে আমরা যদি দেখি তাহলে বুঝতে পারবো। এখানে দেখুন চ্যালেঞ্জ জাজমেন্টটাকে চ্যালেঞ্জ করা হয়েছে, ইয়েস অপশন রয়েছে। ফাইনাল জাজমেন্ট সেখান থেকে প্রকাশ হওয়ার পর সেই জাজমেন্টটাকে চ্যালেঞ্জ জানানো হয়েছে 1 সেপ্টেম্বরের জাজমেন্টকে। এবং এই মামলার সঙ্গে যে সমস্ত মামলাগুলো সিমিলারিটিস, আমরা দুটি মামলা এখানে আপডেট হয়েছে 55957 2025-এর এবং 56384 2025-এর। সুপ্রিম কোর্ট থেকে যে জাজমেন্ট দেওয়া হয়েছে দুটোই সেই জাজমেন্ট এই দুটি মামলা চ্যালেঞ্জ জানিয়েছে, তা কিন্তু আমরা স্ট্যাটাস দেখতে পাচ্ছি। চ্যালেঞ্জ ইয়েস ইয়েস অপশান রয়েছে, ওয়াই ওয়াই রয়েছে এবং 1/9/2025 থেকে এটাকে চ্যালেঞ্জ জানানো হয়েছে। তো উত্তরপ্রদেশ সরকারের যে মামলার ডিফেক্ট লিস্টে এসে পড়লেও অল ইন্ডিয়া প্রাইমারি টিচার্স ফেডারেশনের পক্ষ থেকে আরেকটি নতুন রিভিউ পিটিশন দাখিল করার ফলে এই মামলার কিন্তু খুব দ্রুততার সঙ্গে শুনানির জন্য লিস্টেড হবে এবং তারপরে উত্তরপ্রদেশের মামলাটিও কিন্তু ডিফেক্ট লিস্ট ক্লিয়ার করে তারা এই মামলার সঙ্গে কানেক্টেড হয়ে যেতে পারবে। এবং সমস্ত রিভিউ পিটিশন যাই দাখিল হোক না কেন, যাই পড়ুক না কেন, সমস্তটাই একসঙ্গে শুনানি হবে সে যে কোনো রাজ্যের পক্ষ থেকে। এখন রিভিউ পিটিশনে কি মূল জাজমেন্টের পরিবর্তন হবে? দেখুন, যেহেতু অতীতের অভিজ্ঞতা থেকে আমরা বলতে পারি যে রিভিউ পিটিশনের জাজমেন্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা খুব কম। এখন দেখা যাক পরবর্তীতে এই মামলাগুলোর কি কি আপডেট পরবর্তীতে উঠে আসে তা আপনারা চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটা শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।